Welcome to Easy Ranna B D. Hello প্রিয় সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। আপনাদের সাথে শেয়ার করব বছর জুড়ে কিভাবে টমেটো ও পেঁয়াজ সংরক্ষণ করবেন। আজ আমি দুভাবে সংরক্ষণ প্রক্রিয়া শেয়ার করব, আপনারা আপনাদের সুবিধা মতো সংরক্ষণ করতে পারবেন। প্রথমে আমি টমেটোগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন এই টমেটোগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজটাও আমি খুব ভালো করে ছেয়ে ধুয়ে নিয়েছি। আর এই পেঁয়াজগুলো এখন আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সব যখন টুকরো টুকরো করে কাটা শেষ হয়ে যাবে তখন আমি একটা মিক্সচার জারে এই টমেটো এবং পেঁয়াজ একসাথে পেস্ট করে নেব। আমার সবগুলো টমেটো এবং পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সচার জারে এগুলো পেস্ট করে নিব। আমি মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এখন পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে নিচ্ছি, আর এখন আমি পেস্ট করে নিব। আমি ঢাকনাটা ঢেকে নিলাম, পেস্ট করে নিয়ে এসেছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার পেস্ট কেমন হয়েছে। খুব সুন্দর পেস্ট হয়েছে। এই পেস্টগুলো আমি ছোট ছোট বক্সে করে রেখে দেব। এরকম একটা নুডলসের বক্স নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এটা রেখে দেব। তারপর ডিপ ফ্রিজে রেখে আপনি বছর জুড়ে এই পেস্ট ব্যবহার করতে পারবেন। এইভাবে পেস্ট করে রান্না করলে আপনার তরকারি গ্রেভিটা অনেক সুন্দর হয় এবং খেতে তো অসাধারণ লাগে, আর আপনার কাজটাও অনেক এগিয়ে থাকে। আপনি খুব তাড়াতাড়ি সুবিধা মতো রান্না করতে পারবেন। আরেকটা বড় বক্স নিয়ে নিয়েছি। এইভাবে আমি বক্সে বক্সে করে ভরে বছর জুড়ে টমেটো এবং পেঁয়াজ ব্যবহার করে থাকি। আরও একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে, আর এই টমেটোগুলো আমি কন্টেনারে ভরে নিচ্ছি। আর টমেটোগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ পরে আপনি আর ধুতে পারবেন না, ধোয়ার আর কোনো সুযোগ নেই। ডিপ ফ্রিজে রেখে দিলে এগুলো ডিপ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। আপনার যখন আপনি যখন রান্না করবেন তখন শুধু আপনার প্রয়োজন মতো একটা একটা করে বের করে আপনি রান্না করতে পারবেন। ডিপ ফ্রিজে রাখলে এরকম শক্ত হয়ে থাকে, ইজিলি আপনি খুলতে পারবেন। টমেটো এবং পেঁয়াজের এই ভরা মৌসুমে কম দামে ইজিলি আপনি এইভাবে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আজকে আমার ভিডিও কেমন লেগেছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। Thank you for watching. Please like, comments and subscribe.